দর্শক, এই মুহূর্তে আপনারা যে কবুতরটি দেখছেন এটা হচ্ছে দেশি গোলা জাতের কবুতর। এটা কিন্তু ঘাটটাল রোগে আক্রান্ত। আপনারা যদি ওর ঘাড়ের অ্যাক্টিভিটিস দেখেন, সব দিকেই কিন্তু ঘাড়টা ঘুরতেছে এবং সে কিন্তু মানে গিরিবাজ কবুতরের মতো বাজি দেওয়ার মতো একটা অবস্থা, খারাপ অবস্থার মধ্যে কিন্তু সে রয়েছে। এবং আমি এখানে হাজির করেছি এই যে দেশি কবুতর এবং এখানে রয়েছে নিম পাতা। দর্শক, নিম পাতা খাওয়ালে কবুতরের কি উপকার হয়? নিম পাতা কাঁচাও খাওয়াতে পারবেন খাবারের সাথে মিক্স করে, আবার এরকম বড়ি তৈরি করেও খাওয়াতে পারবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন চিকিৎসা এবং কবুতর বাঁচানোর পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। যদিও আমার খামারের যে অবস্থা, তাদের সবার ভিতরে একটা ভাইরাস ছড়িয়ে গেছে, তাদেরকে রক্ষা করা এতটা সহজ না, কিন্তু আমি শেষ পর্যন্ত চেষ্টা করব যেন এই প্রাকৃতিক অনেক ওষুধ খাইয়েছি দর্শক, এতে তাদের কিন্তু ঘন ঘন ওষুধ খাইলে সমস্যা হবে এবং সে কিন্তু পানি খাচ্ছে বা খাবার খাচ্ছে সবগুলোই কিন্তু আমি দেখতেছি তার ঘাড় কিন্তু একদিকে বাঁকা হয়ে রয়েছে এবং তার কিন্তু ঘরে তিনটা কবুতরের বাচ্চা রয়েছে। জানি না যদি এই কবুতর মারা যায়, আপনারা যে দেখতে পাচ্ছেন পানি যে খাচ্ছে সে কিন্তু ঘাড় বাঁকা করে খাচ্ছে এবং সে মারা গেলে কিন্তু তিনটা বাচ্চাই কিন্তু তার শেষ হয়ে যাবে। এখন আমি টেনশনে রয়েছি যে এই কবুতরগুলো আমি কিভাবে আসলে রক্ষা করব। এই যে এখানে আরেকটা কবুতর আসছে, যদি এটাকে ধরতে পারি আপনাদের আমি দেখাবো কিভাবে কবুতরের এই বড়িগুলো বা কবু চাইলে আপনারা এই যে তাজা টাটকা এই যে কাঁচা নিম পাতাগুলো কিন্তু আপনারা খাইয়ে দিতে পারেন। আমি একটু চেষ্টা করব তাকে ধরার জন্য, কারণ এটাকে অলরেডি আমি খাইয়েছি, এর জন্য আমি তাকে খাওয়াচ্ছি না। এবং এই যে দেখুন সে কিন্তু চলে গেল। দেখি কোনো কবুতর আসলে ভিতরে আছে কিনা। কবুতরের বাসার সামনে আসলে কিন্তু তারা কিন্তু চলে যায় এবং কবুতরকে বাঁচাতে হলে আপনাদের কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, কারণ কবুতর যেই নরম প্রাণের প্রাণী, তারা কিন্তু অল্পতেই কিন্তু মারা যেতে পারে এবং রোগে আক্রান্ত হতে পারে। আপনারা দেখতেছেন গাছে সবাই বসে আছে। একে কিন্তু কবুতর নষ্ট হতে হতে আমার ষোলোটা কবুতর থেকে এখন বারোটা তেরোটা কবুতরে কিন্তু এসে ঠেকেছে। বড় কবুতরগুলো তাদের অবস্থা খুবই খারাপ। আমি তারপরও চেষ্টা করতেছি প্রতিনিয়ত তাদেরকে ট্রিটমেন্ট করার বিভিন্ন পদ্ধতিতে। আমাকে অনেক ফার্মেসি অনেক জায়গা থেকে অনেক শুভাকাঙ্ক্ষী বলেছে এই ওষুধ খাওয়াতে, ইউরোকট, ব্লিপাস, বিভিন্ন রকম ওষুধ খাওয়াতে বলেছে, কিন্তু আমি সেগুলো খাইয়ে দেখলাম আসলে সেরকম কোনো রেজাল্ট পাচ্ছি না। শেষমেশ এক প্রবাসী বড় ভাইয়ের পরামর্শে, এবং আমি আগে থেকে জানতাম যে এই যে যে নিম পাতা, এই নিম পাতাটা কিন্তু কবুতরের জন্য অনেক মানে শারীরিকভাবে উপকারী এবং আমরা জানি মানবদেহের জন্য এই নিম পাতা অনেক উপকারী। এটা রস বা এটা ডাল আমাদের কিন্তু সবগুলো কিন্তু প্রয়োজন হয়। তো এটা আপনারা কাঁচাও কিন্তু এই যে এইভাবে কিন্তু একটা ছিঁড়ে কিন্তু সুন্দরভাবে রাউন্ড শেপ করে বা ছোট একটা বল বানিয়ে একটা পাতা কিন্তু তাদেরকে খাইয়ে দিতে পারেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন ছোট একটা পাতা আমি ছিঁড়ে কিন্তু এই যেভাবে রাউন্ড করলাম এবং কবুতরকে ধরে হা করিয়ে কিন্তু তাকে খাইয়ে দিতে হবে। বা আপনারা যে বড়িটা দেখতেছেন এখানে, এটা কিন্তু এই নিম পাতাটা বেটে সুন্দরভাবে বড়ি তৈরি করা হয়েছে, সেটা কিন্তু এতটুকু পরিমাণে না দিলেও ছোট এক দানা পরিমাণে কিন্তু আপনারা এইভাবে ধরে তাদের মুখে দিয়ে দিতে পারেন। এতে কি হবে, তার শরীরে যদি কোনো রোগ বাসা বাঁধতে শুরু করে বা তার শরীরে যদি কোনো খারাপ কিছু থাকে, জীবাণু থাকে, সেটা কিন্তু সাথে সাথে ছেড়ে দিয়ে চলে যাবে। তাই কবুতর প্রেমীদের অনুরোধ করব, কবুতর পালনের আগে এসব খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনারা জেনে রাখেন যে কবুতরের কোন স্বভাবে কোন রোগ বোঝা যায় বা তাদের কি কি অ্যাক্টিভিটিস থাকে দেখলে বোঝা যাবে যে কবুতর অসুস্থ, সেটা যদি আপনার আগে থেকে জানা থাকে তাহলে আপনারা অবশ্যই সেটার বিরুদ্ধে মোকাবেলা করতে পারবেন এবং কবুতর বাঁচাতে পারবেন। কবুতরের জন্য অনেক রকম ওষুধ আছে বাজারে, ফার্মেসিতে গেলে অনেক রকম ওষুধ দিবে, আমরা মানুষরা যেই ওষুধ খাই সেগুলো খাওয়ালে হবে, কিন্তু কবুতরের জন্য যেহেতু সে প্রাণী আলাদা ওষুধ আছে, সেটা কিন্তু ফার্মেসি আলাদা, পশুর ফার্মেসি আছে, সেখানে গেলে কিন্তু আপনারা পশু রিলেটেড সব কিছু পেয়ে যাবেন। কিন্তু তারপর যদি কাজ না হয় তাহলে শেষ চিকিৎসা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। আপনারা জানেন বিভিন্নভাবে অনেক আমরা উস্তে ভাজি খেয়ে থাকি, উস্তে পাতাও কিন্তু অনেক তেতো হয়। আপনারা চাইলে উস্তে পাতা বা করলা পাতা কিন্তু সুন্দরভাবে সেগুলো কিন্তু ম্যাশ করে বা জুস বানিয়ে কিন্তু সেই রসটা আপনারা কবুতরকে খাইয়ে দিতে পারবেন। এটা হচ্ছে শেষ চিকিৎসা। তো আমার খামারে যেই অবস্থা বর্তমানে, সব কবুতরই ঘাটাল রোগ হচ্ছে, সব কবুতরই বাচ্চা থুয়ে থুয়ে মারা যাচ্ছে। এখানে তিনটা বাচ্চা রয়েছে, সেই দেশি কবুতর এখন ঘাটাল রোগে আক্রান্ত। আমি তাকে ধরে এই একটা তাজা পাতা আমি কিন্তু খাইয়ে দিয়েছি, দেখি এখন দর্শক কি হয়, তাকে বাঁচাতে পারি কিনা। সে যদি বাঁচে তার তিনটা বাচ্চাও কিন্তু বেঁচে যাবে এবং এটা কিন্তু অনেক বড় বিষয়। আমরা চেষ্টা করতেছি দর্শক কবুতর রিলেটেড সব কিছু, সব তথ্য আপনাদের সবার আগে দেওয়ার জন্য। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় বা আমাদের ভিডিও বা কবুতরকে ভালোবেসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমরা কোনো ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মুকুল ক্রোশ, আল্লাহ হাফেজ।